আচ্ছা, আপনাগো জাগো অনার্স প্রায় শেষ বা শেষের দিকে, যারা চিন্তা ভাবনা করতেছেন বিসিএস এর প্রিপারেশন নেবেন নাকি শুরুতে ছোটোখাটো একটা চাকরি লইবেন, তাগো জন্য মূলত আজকের এই ভিডিওটা। প্রথমত বলি, জাগো পারিবারিক সাপোর্টটা বেশি একটা স্ট্রং না, অর্থাৎ জাগো পরিবার হচ্ছে গরিব, টাকা পয়সা নাই, এমন যারা আছেন অনার্স শেষ করতেছেন বা অনার্স শেষ করে ফেলছেন, চিন্তা ভাবনা করতেছেন কি করবেন, বিসিএস এ যাইবেন না ব্যাংকে ঢুকবেন, তাগো জন্য বলি, আপনাকে টার্গেট যদি বিসিএস হয় তাইলে আপনারা ছোটোখাটো একটা জবে ঢুকেন। ছোটোখাটো জব কেমন হইতে পারে? যেমন অফিস সহকারী হইতে পারে, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হইতে পারে, এনটিআরসির শিক্ষক নিবন্ধন হইতে পারে, কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক হইতে পারে। তো এগুলোর মধ্যে বেস্ট চয়েস কোনটা? আমার কাছে মনে হয় এগুলোর মধ্যে বেস্ট চয়েস হইছে প্রাইমারির শিক্ষক। কারণ প্রাইমারি শিক্ষক যদি হন, এইখানে দেখা যায় যে পড়াশোনার চাপ কম, ক্লাস নেওয়ার ফাঁকে ফাঁকে পড়াশোনা করতে পারবেন। এছাড়া 2টা 3টার মধ্যে স্কুল ছুটি হয়ে গেলে বাড়িতে গিয়ে ভালো পড়াশোনা করতে পারবেন। এই হচ্ছে একটা সাজেশন। আর আরেকটা সাজেশন হইলো, জাগো বাপ মার অঢেল টাকা পয়সা, টাকা পয়সার অভাব নাই, আপনার ঘরে 5-10 বছর সাপোর্ট দিতে পারবো, কোনো সমস্যা নাই, অর্থাৎ বড় লোকের পোলা পাইন আর কি। আপনারা যারা অনার্স শেষ করতেছেন বা শেষ করছেন, তারা হচ্ছে যাদের বড় টার্গেট আছে ক্যাডার হইবেন, তারা হচ্ছে নেংটি মুংটি দিয়ে নাইমা যেতে পারেন, সব কিছু ছাইরা বই টই কিনা পড়তে বয়ে যেতে পারেন, 3-4 বছর হাতে সময় লিয়া তারা পারবেন। তাদের অন্যদিকে না যাওয়াই উচিত, কোনো চাকরি বাকরিতে না ঢুকাই উচিত, পুরা সময়টা হচ্ছে বিসিএস এর পিছিয়ে দেওয়া উচিত, তাহলে ভালো বিসিএস একটা ভালো ক্যাডার ক্রিয়েট করতে পারবেন। তো এইটা হচ্ছে দুই দলের জন্য দুইটা সাজেশন। তা অন্যান্য চাকরি কেন নয়, প্রাইমারি চাকরিতেই ঢুকে কেন বিসিএস এর প্রিপারেশন নিতে হবে? কারণ বললাম প্রাইমারিতে হচ্ছে সময় কম, মানে প্রাইমারি জব নিতেও সময় কম লাগে। তাছাড়া প্রাইমারিতে স্কুলের ক্লাসের ফাঁকে ফাঁকে আপনারা পড়াশোনা করতে পারবেন, আর ক্লাস ছুটি হয়ে যায় তাড়াতাড়ি, এটি হচ্ছে কথা, ছুটি হয়ে গেলে বাড়িতে গিয়ে ইচ্ছা মতো পড়তে পারবেন। আর তাছাড়া অন্যান্য 20 গ্রেড বা 19, 16, 17 গ্রেড ওইগুলোতে তো সম্মান কম, কিন্তু প্রাইমারি শিক্ষক হলে ভালো সম্মানও আছে। যেমন হচ্ছে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হন বা অফিস সহকারী হন, সেখানে আপনার সম্মান কম থাকবো, আর হচ্ছে ডিউটি অনেক থাকবো, এমন আছে সন্ধ্যা রাত পর্যন্ত ডিউটি করার লাগতে পারে। তো সন্ধ্যা রাত পর্যন্ত ডিউটি করে ভাই বিসিএস সম্ভব না। তা আপনারা যারা গরিবের পোলাপাইন আছেন প্রাইমারিতে যোগ দেন, আর প্রাইমারির ফাঁকে ফাঁকে পড়াশোনা করেন। আর বড় লোকের পোলাপাইন ভাই আপনারা নিংড়ি দিয়ে নাইমা পড়েন, বইপত্র নিয়ে পড়াশোনা করেন ইচ্ছা মতন, ভালো ক্যাডার পাইবেন।